আপনারা যারা ভিডিও মেক করার জন্য কোনো ক্র্যাবল্যান্ড ম্যাপ পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই ক্র্যাবল্যান্ড ম্যাপটি পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে, এটি আনলক করার জন্য একটি পাসওয়ার্ড লাগবে, যা আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে অনেকগুলো মুড আছে, আপনারা এগুলো চাইলে ইউজ করতে পারবেন। তো যাদের পাসওয়ার্ড জানা নেই তারা do not know পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা অনেকগুলো ফিউচার পাবেন, যেমন লোকেশন, যে কোনো লোকেশনে যেতে পারবেন। এছাড়াও আরও অনেক ফিউচার আছে, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি ভিডিওটির মাঝে পাসওয়ার্ডটি দিয়ে দিব, আপনারা এখান থেকে নিয়ে এই ম্যাপটিতে খেলতে পারবেন। আর ম্যাপ কোড আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে। স্কাই স্ক্রিন তোমরা চেঞ্জ করতে পারবা, সিটি করতে পারবা, নাইট মোড করতে পারবা। এছাড়াও অনেক ওল্ড ওল্ড ইমোট আছে, এগুলো তোমরা ইউজ করতে পারবা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আমি কি কি করি। এখানে পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে তোমাদের সব ফিচার আনলক হয়ে যাবে। যেমন এখানে তোমরা সব ধরনের বান্ডিল ইউজ করতে পারবা, criminal bundle, dino bundle, ghost bundle, আরও অনেক বান্ডিল আছে, সিজন 1, সিজন 2, সিজন 3, অনেক বান্ডিল আছে, সব তোমরা ইউজ করতে পারবা। এগুলো ইউজ করে তোমরা ভিডিও মেক করতে পারবা বা কন্টেন্ট তৈরি করতে পারবা। এছাড়া ইউটিউবারদের বান্ডিল আছে, যেমন Gyan gaming, total gaming, রাইস্টার, Amit, white 444 M1NX, এসব অসংখ্য বান্ডিল আছে, এখানে তোমরা ইউজ করতে পারো। এছাড়াও কাস্টমাইজ করে তোমরা নিতে পারবা হেড, বডি, যে কোনো। তবে তোমরা অবশ্যই এখানে আসার আগে কালেকশন প্যাকটি ডাউনলোড করে আসবা, তাহলে তোমরা সবগুলোই দেখতে পারবা। এছাড়াও ফিস্টের স্কিন তোমরা যে কোনো ফিস্ট এখানে ইউজ করতে পারবা, ওল্ড ফিস্ট, রেয়ার ফিস্ট সব এখানে আছে, তোমরা চাইলে ইউজ করতে পারবা। তো এগুলো কিন্তু আনলক করার জন্য পাসওয়ার্ডের প্রয়োজন হবে। তো পাসওয়ার্ডটা তোমরা তো পেয়ে গেছো অলরেডি। পাসওয়ার্ডটা ইউজ করার সাথে সাথে তোমরা এইসব ইউজ করতে পারবা। এছাড়াও আরও অনেক ফিচার আছে, তোমরা ম্যাপে গিয়ে ট্রাই করে দেখতে পারবা। তো ভিডিওটি এখনও যারা শেষ দেখতেছো, একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এরকম আরও ভিডিও পেতে। এছাড়া তোমরা ক্যামেরা ভিউ নিতে পারবা, বট অ্যাড করতে পারবা, তোমাদের ইচ্ছা মতো যতগুলো ইচ্ছা বট তোমরা অ্যাড করতে পারবা। এগুলো কোনো কাজ করবে না, তবে তোমরা দেখানোর জন্য আর কি বট অ্যাড করতে পারবা। আনলিমিটেড বট, যতগুলো মন চায় ততগুলো অ্যাড করতে পারবা। এবং ম্যাপের যে কোনো প্লেস তোমরা যে কোনো জায়গাতে বসাতে পারবা, যে কোনো টাওয়ার, যে কোনো কিছু এখানে বসাতে পারবা। এছাড়াও আরও অনেক ফিচার আছে, যেমন ধরো তোমার ইলিমিটেড হওয়া, লুট বক্স, তারপরে ল্যান্ডিং করা, ইমোট, অনেক ওল্ড ইমোট আছে, তোমরা এখানে চাইলে ইউজ করতে পারবা।
এক কথায় ভাই ম্যাপটা জোস, তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আগামী আরও নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। তো আপনারা যারা ভিডিও মেক করার জন্য কোনো ক্র্যাবল্যান্ড ম্যাপ পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই ক্র্যাবল্যান্ড ম্যাপটি পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে। এটি আনলক করার জন্য একটি পাসওয়ার্ড লাগবে, যা আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে অনেকগুলো মুড আছে, আপনারা এগুলো চাইলে ইউজ করতে পারবেন। তো যাদের পাসওয়ার্ড জানা নেই তারা do not know পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা অনেকগুলো ফিউচার পাবেন, যেমন লোকেশন, যে কোনো লোকেশনে যেতে পারবেন। এছাড়াও আরও অনেক ফিউচার আছে, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি ভিডিওটির মাঝে পাসওয়ার্ডটি দিয়ে দিব, আপনারা এখান থেকে নিয়ে এই ম্যাপটিতে খেলতে পারবেন। আর ম্যাপ কোড আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে। স্কাই স্ক্রিন তোমরা চেঞ্জ করতে পারবা, সিটি করতে পারবা, নাইট মোড করতে পারবা। এছাড়াও অনেক ওল্ড ওল্ড ইমোট আছে, এগুলো তোমরা ইউজ করতে পারবা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আমি কি কি করি। এখানে পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে তোমাদের সব ফিচার আনলক হয়ে যাবে। যেমন এখানে তোমরা সব ধরনের বান্ডিল ইউজ করতে পারবা, criminal bundle, dino bundle, ghost bundle, আরও অনেক বান্ডিল আছে, সিজন 1, সিজন 2, সিজন 3, অনেক বান্ডিল আছে, সব তোমরা ইউজ করতে পারবা। এগুলো ইউজ করে তোমরা ভিডিও মেক করতে পারবা বা কন্টেন্ট তৈরি করতে পারবা। এছাড়া ইউটিউবারদের বান্ডিল আছে, যেমন Gyan gaming, total gaming, রাইস্টার, Amit, white 444, M1NX, এসব অসংখ্য বান্ডিল আছে, এখানে তোমরা ইউজ করতে পারো। এছাড়াও কাস্টমাইজ করে তোমরা নিতে পারবা হেড, বডি, যে কোনো। তবে তোমরা অবশ্যই এখানে আসার আগে কালেকশন প্যাকটি ডাউনলোড করে আসবা, তাহলে তোমরা সবগুলোই দেখতে পারবা। এছাড়াও ফিস্টের স্কিন তোমরা যে কোনো ফিস্ট এখানে ইউজ করতে পারবা, ওল্ড ফিস্ট, রেয়ার ফিস্ট সব এখানে আছে, তোমরা চাইলে ইউজ করতে পারবা। তো এগুলো কিন্তু আনলক করার জন্য পাসওয়ার্ডের প্রয়োজন হবে। তো পাসওয়ার্ডটা তোমরা তো পেয়ে গেছো অলরেডি। পাসওয়ার্ডটা ইউজ করার সাথে সাথে তোমরা এইসব ইউজ করতে পারবা। এছাড়াও আরও অনেক ফিচার আছে, তোমরা ম্যাপে গিয়ে ট্রাই করে দেখতে পারবা। তো ভিডিওটি এখনও যারা শেষ দেখতেছো, একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এরকম আরও ভিডিও পেতে। এছাড়া তোমরা ক্যামেরা ভিউ নিতে পারবা, বট অ্যাড করতে পারবা, তোমাদের ইচ্ছা মতো যতগুলো ইচ্ছা বট তোমরা অ্যাড করতে পারবা। এগুলো কোনো কাজ করবে না, তবে তোমরা দেখানোর জন্য আর কি বট অ্যাড করতে পারবা। আনলিমিটেড বট, যতগুলো মন চায় ততগুলো অ্যাড করতে পারবা।
এবং ম্যাপের যে কোনো প্লেস তোমরা যে কোনো জায়গাতে বসাতে পারবা, যে কোনো টাওয়ার, যে কোনো কিছু এখানে বসাতে পারবা। এছাড়াও আরও অনেক ফিচার আছে, যেমন ধরো তোমার এলিমিনেটেড হওয়া, লুট বক্স, তারপরে ল্যান্ডিং করা, ইমোট, অনেক ওল্ড ইমোট আছে, তোমরা এখানে চাইলে ইউজ করতে পারবা। এক কথায় ভাই ম্যাপটা জোস, তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আগামী আরও নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।